আসন্ন বিয়ের ডেটগুলো থেকে তোমরা বিয়ে বাড়ি খুঁজছো এবং প্রত্যেক কটা ভেন্যু বুক হয়ে গেছে, চিন্তা নেই। আজকে আমি প্রায় 6 বিঘে জমির উপর বিশাল বড় একটি বিয়ে বাড়ি, যেটা এই বছর থেকে শুরু হচ্ছে এবং পুরো বছরের বিয়ের ডেটগুলোতে কিন্তু এখানটা তোমরা বুকিং করতে পারো। প্রত্যেক কটাই কিন্তু ফাঁকা আছে। এটি একদম রুবি, হ্যাঁ একদম রুবি থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে বাইক কারে এই বিয়ে বাড়িটি, যেখানে দুখানা পুকুর আছে এবং 100-রও বেশি কার পার্কিংয়ের সুব্যবস্থা আছে এই বিয়ে বাড়ি এরিয়ার মধ্যেই। এর জন্য আলাদা কোথাও কার পার্কিংয়ের দরকার নেই। এবং শুধু তাই না, তিনখানা বড় বড় রুমের ব্যবস্থা আছে যেখানটায় কিন্তু গেস্টরা এসে থাকতে পারবে। এবং এই বিয়ে বাড়িটি 24 ঘন্টার জন্য ভাড়া দেওয়া হয়, মানে সকালবেলা থেকে শুরু করে তার পরের দিন সকাল অবধি কিন্তু এখানটায় স্টেইংয়ের ফ্যাসিলিটি প্লাস পুরো বিয়ে বাড়িটি কিন্তু ভাড়ার সুব্যবস্থা আছে। এবং সেটাও কি পকেট ফ্রেন্ডলি প্রাইসে। 6 বিঘে জমির ওপর এই বিয়ে বাড়িটির টোটাল খরচ, মানে পার ডের খরচ এবং কি কি করা যেতে পারে এবং কি কি হতে পারে এবং কতটা এরিয়া, চলো পুরোটা ঘুরিয়ে দেখাই। ওইখানে গাড়িগুলো পার্ক করে এইখানটা সুন্দর পুকুরের পাশ দিয়ে হেঁটে হেঁটে এসে কিন্তু আমরা বিয়ে বাড়িটাতে ঢুকলাম এবং পরিচয় করে দিই এখানকার ওনারের সাথে। কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি। Welcome Amit দা, খুব ধন্যবাদ আপনার এই বিজি শিডিউল থেকে একদিন সময় বের করে দেওয়ার জন্য।
না, আমার বাড়ির পাশে এত সুন্দর একটা প্রপার্টি, সেটাও আবার বিয়ের ডেটগুলো প্রতিটা বিয়ের ডেট ফাঁকা আছে, আমি তো বাড়িতে বসে থাকতে পারি না। এবং ও যে বিয়ের ডেটের যে ও যে মানে রেন্ট বলেছে, মানে ভাড়া বলেছে, বিয়ে বাড়ির ভাড়া বলেছে, সেইটা কোনো ছোটোখাটো 2-2.5 কাঠা বিয়ে বাড়ি যদি দোতলা ভাড়া করতে হয় তার থেকে বেশি পড়ে যাবে। ঠিক আছে, তো পুরো ডিটেলসটা আমরা গুছিয়ে বলছি। আমরা একটা জায়গায় বসে বলি নাকি নাকি হেঁটে হেঁটে বলা যেতে পারে?
নিশ্চয়ই নিশ্চয়ই, না হেঁটে হেঁটেও বলা যেতে পারে, আর আমাদের গেস্টরা দেখুক, পুরোটা দেখুক মোটামুটি কেমন।
পুরোটা পুরোটা হ্যাঁ, যদি একদম প্রথম থেকে বলো, ওই তোমার বিয়ে মানে পুরো বাগান বাড়িটা শুরু হচ্ছে কোথা থেকে?
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, বাগান বাড়ি ওর যেখান থেকে শুরু হচ্ছে ওই অবধি কিন্তু পিচ, ওই অবধি পিচ।
একদম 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 ওই অবধি পিচ।
কিন্তু যেহেতু এই বছর থেকে শুরু হয়েছে আর এই বছরে কেমন বৃষ্টি হয়েছে সেটা সবাই জানে, এখানটায় তুমি রাবিশ ফেলে রাস্তাটা তৈরি করেছো,
একদম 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 আমি নতুন রাস্তা তৈরি করেছি যাতে গেস্টদের অসুবিধা না হয়। নতুন রাস্তা তৈরি করেছি, রাবিশও ফেলে দেওয়া হয়েছে। মোটামুটি নেক্সট ইয়ার বা তার পরের বছর থেকে আমরা পুরো একদম পুরো পাকা করে দেবো রাস্তা একদম।
পুরো একদম পাকাই হয়ে যাবে, কারেক্ট। কিন্তু এই মুহূর্তেও কোনো সমস্যা নেই। তো আমরা শুরু করছি প্রথম এন্ট্রান্স থেকে। এন্ট্রান্সটা কোথায় সেটা আগে দেখাও।
এন্ট্রান্সটা আমাদের ওই ইয়েলো যে হলুদ বাড়ি আছে, একদম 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 ওই হলুদ বাড়ির সামনে থেকে আমাদের এন্ট্রান্স, ঠিক আছে?
ওই যে ইয়েলো বাড়িটা, বলো। ওকে,
তো ওখানে আমাদের পার্কিং আছে, বিশাল পার্কিং, একদম আপনি 80 থেকে 104 চাকা খুব ভালোভাবে ধরে যাবে ওখানে।
তো বিশাল পার্কিং যেটা আমরা,
বাস যদি নিয়ে আসেন, অনেকের অনেক বিয়ে বাড়িতে দেখবেন আপনি বাস পার্কিং পাওয়া যায় না রাস্তার, একদম একদম বাস পার্কিং দিয়ে দেবো, চার চাকা সমস্ত 80 থেকে 100খানা গাড়ি ভালোভাবে পার্কিং দিয়ে দেবো।
কি এইখানে বিশাল বড় পার্ক, তো সেটা কিন্তু প্রপার্টির মধ্যে, প্রপার্টির বাইরে না, কোথাও রাস্তায় বা অন্যের জমিতে পার্ক করাচ্ছে না, বাগান বাড়ির মধ্যে পার্কিং হচ্ছে।
একদম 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 পুরোটাই।
এবং এন্ট্রান্সটা, গেটটা ওইখান থেকে গেটটা সাজানো স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, ওই যে জায়গাটা আছে ওইখান থেকে ঝিলের একদম ওই পারে, ওইখান থেকে গেট সাজানো হবে।
হুম হুম
পুরো এই রাস্তাটা আমরা লাইট দিয়ে একদম মুড়িয়ে দিই।
আচ্ছা, এখানে ইন্টারাপ্ট করছি, এখানটা তো অনেকে এই মুহূর্তে কমেন্ট করে ফেলবে।
হ্যাঁ,
এখন বাজে বিকেল 4টে। এখানে যে মালি ছিল বা যে পরিষ্কারের লোক ছিল সে এতদূর অবধি পরিষ্কার করা কমপ্লিট, এই পুকুরটা পরিষ্কার করা বাকি আছে।
বাকি আছে, হ্যাঁ
সুতরাং এইখানে যে জংলাগুলো দেখছো, I think within 2-3 ডেজের মধ্যে জংলাগুলো থাকবে না।
এগুলো একদম থাকবে না, থাকবে না।
এবং আমি যেটা দেখছি যে জংলাগুলো পরিষ্কার করার পর কিন্তু সেখানে গার্ডেনিং করা হচ্ছে, মানে I think 15 থেকে 20 দিনের মধ্যে এখানে সুন্দর একটা ভিউয়ার সিস্টেম হয়ে যাবে, তাই তো?
হুম, গার্ডেনিং করা হচ্ছে, হ্যাঁ একদম একদম একদম। ওই যে ওই পারে যে গাছটা আছে, ওই যে গাড়িগুলো রাখা আছে যে, ওইখানে আমাদের বিয়েবাড়ির গেট যেটা মেন গেট, ওখানে একটা আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেন রোডের সামনে একটা গেট দিয়ে দিচ্ছি যাতে বুঝতে কারোর অসুবিধা না হয়।
কারেক্ট
তো ওই গেট থেকে এই অবধি আমরা পুরো একদম লাইট দিয়ে পুরো কাভার আপ করে দেবো। সেটা আমরা ক্লায়েন্টকে দেখাবো, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা করে দেবো।
কারেক্ট।
আমাদের এমন ব্যাপার নেই যে আমাদের মতো হবে, ক্লায়েন্ট যেরকম চয়েস করবে, আমাদের তো অনেক রকমের ক্যাটালগ আছে, সেই ওয়াইজ আমরা করে দেবো।
আচ্ছা, বিয়ে হলে ছাদনাতলাটা বলছে এখানটায় হয়, because এখানটায় মাটি তোমরা ভালো মতো প্যান্ডেলটা বা ডেকোরেশনটা করা যেতে পারে।
একদম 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 করা যেতে পারে।
আচ্ছা, তাহলে বরকনে বসার জায়গাটা আলাদা আলাদা অবভিয়াসলি।
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা করা হয়।
আচ্ছা, আর যদি বউ ভাত হয় স্টেজটা এখানটা হয়,
বৌভাত হলে স্টেজটা আমরা এই দিকেই করে দিই, এখানে একটা বড় স্টেজ দিয়ে ব্যাকড্রপ করে দিই, দিয়ে এইখানটাই পুরো ব্যাপারটা আমরা একদম কম্প্যাক্টভাবে সাজিয়ে যেরকম ক্লায়েন্টের পছন্দ, একদম একদম পুরোটাই ওই রকমভাবে করে দিই।
ক্লায়েন্টের দরকার। আচ্ছা, স্টেইং এর ব্যাপারটা কোন দিকটা আছে?
হ্যাঁ, স্টেইংয়ের ব্যাপারটা এই দিকে।
বাহ, বিশাল বড়। এখানে তো বেশ সুন্দর লাইটিং এর মানে অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করা হয়েছে এবং বেশ সুন্দর হালকা মানে ছিমছামের মধ্যে বেশ সুন্দর এবং বড়, I think কম করে হলেও 200 স্কোয়ার ফিটের মতো।
একদম একদম। এখানটা একটা সোফার ব্যবস্থা আমরা করে দেবো, এটা আসবে, নতুন করা হয়েছে তো মোটামুটি আস্তে আস্তে সব করা হচ্ছে।
হুম হুম,
সোফা থাকবে এখানে, একটি টেবিল থাকবে।
কারেক্ট। এবং শুধু তাই না, এখানটা মোটামুটি এই তিনটে রুমে কতজন লোকের মোটামুটি
তিনটে রুমে দেখুন আমরা তো ওইভাবে দিই না, আমরা ক্লায়েন্টকে দিই, এবার ক্লায়েন্ট তাদের যেভাবে ইউজ করবে।
যেভাবে ইউজ করবে বলছে। আচ্ছা, অনেক অনেক সময় এরকম হয় যে অনেক দূর দূর থেকে গেস্টরা আসে, তো তাদের জন্য কি তোমরা এই আশেপাশেই রুমে থাকার ব্যবস্থা, এক্সেস যারা থাকবে গেস্ট ব্যবস্থা কি হতে পারে?
একদম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হতে পারে। ধরুন দূর থেকে কেউ এলো, তো তাদের তো মিনিমাম 10টা 12টা রুমের রিকোয়ারমেন্ট থাকে। তো একদম ভেনুর কাছেই, ভেনু থেকে আপনার 300 মিটারের ডিস্টেন্সে আমি করে দেবো রুম, ওন
কিন্তু এই ভেনুর আশেপাশে হবে কি? মানে জাস্ট মানে তোমাদের প্রপার্টিটা ক্রস করলেই পাওয়া যাবে।
ক্রস করলেই একদম
তা তোমাদের প্রপার্টিটা ক্রস করতে করতে 200 250 300 মিটার লেগে যাবে।
লেগে যাবে। তো 300 মিটার একদম আমাদের এই সামনে যে মোড়টা আছে, মোড়েই আমরা একটা গেস্ট হাউস হয়েছে, তো ওখানে আমরা 10টা রুমের ব্যবস্থা করে দেবো।
বাহ, চমৎকার।
একদম।
তো এইবার আমরা চলে আসি যে এইখানটা কি, তাহলে এই প্রপার্টিটা কি আছে?
এটা এমনি জাস্ট সাজিয়ে করা হয়েছে, সাজিয়ে সুন্দর করে আর কি দেখানোর জন্য আর কি এটা করা হয়েছে আর কি।
তো এই যে এই গ্রাউন্ডটা আছে, এই গ্রাউন্ডটাতে কি কি করা হবে?
হ্যাঁ, এই গ্রাউন্ডটাতে যে খাবার যে ব্যাপারটা, ফুডের
মানে ডাইনিং, মানে
একদম ডিনারের ব্যাপারটা পুরোটা আমরা এখানে অর্গানাইজ করি।
ডিনারের ব্যাপারটা,
ক্লায়েন্টের যদি কোনো অনুষ্ঠানের মানে ব্যাপার থাকে, কোনো রিচুয়ালস বা ছোট ফাংশান বা ছোট ডিজে বা কিছু যদি ব্যাপার থাকে, সেটা আমরা এখানটা করে দিই।
রিচুয়ালসের, হ্যাঁ
এটা তো মোটামুটি অনেকটাই জায়গার উপরে আছে।
অনেক অনেক বড় জায়গা।
<laughs> তো
ওইটা এইটা মিলিয়ে I think এইখানেই মোটামুটি 5000 স্কোয়ার ফিট হয়ে যাবে, 5000 স্কোয়ার ফিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এবং I think রান্নাটা এদিকটায় বা ওদিকটায় রান্না, এবং এখানটা বিশাল স্পেস, মানে পার্টি যেভাবে চাইবে সেভাবে এটা ইউজ করতে পারবে।
একদম। আমাদের কিন্তু ওরকম ব্যাপার নেই যে এখানে এটা করতে হবে, ওইখানে ওইটা করতে হবে। আমরা ক্লায়েন্টের চয়েস অনুযায়ী, ক্লায়েন্ট যেখানে যে জিনিসটা চাইছে আমরা সেইভাবে পুরো অর্গানাইজ ওয়েতে করে দেবো জিনিসটা।
এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি গার্ডেনিংটা নেই, কিন্তু যেটা করা হয়েছে গার্ডেনিং মানে গাছ চারা পোতা কমপ্লিট। I think 15 থেকে 20 দিনের মধ্যে আস্তে আস্তে ব্যাপারটা বড় হয়ে যাবে এবং মানে তোমাদের মানে ডেট আসন মানে কাছাকাছি ডেটের আশা করি জায়গাটা দেখতে অন্যরকম হয়ে যাবে,
ফুল এসে যাবে, বড় হয়ে যাবে গাছগুলো, হ্যাঁ অন্যরকম হয়ে যাবে। দাদা এইগুলো তো ফুল তো আমরা আগে থেকে বসাতে পারি না, গরমকালে বসালে নষ্ট হয়ে যাবে, সিজনাল ফ্লাওয়ার, তো এই টাইমেই আমরা বসাই।
নষ্ট হয়ে যাবে। বাহ, আচ্ছা এরপর আমরা এই পোর্শনটা থেকে আমরা ওই দিকটা যদি যাই, ওইখানটা পুরো বাঁধানো একটা পুকুর আছে।
হ্যাঁ একদম।
আর যেখানটা তুমি বলছিলে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, because এখানকার জলটা অনেকটাই কম।
হ্যাঁ, জলটা দেখতে মনে হচ্ছে আপনার ডিপ, কিন্তু মোটামুটি কমের মধ্যেই রাখা হয়েছে। তো আমরা তো এটা পিকনিক স্পট হিসেবেও প্রোভাইড করি, তো সেখানে প্যাডেল বোটিংটা আমরা একটা ইউনিক জিনিস আর কি রেখেছি জিনিসটা।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখা ভালো, আগে এই গার্ডেনটি পিকনিক স্পট হিসাবেই পিকনিক স্পট হিসেবেই কিন্তু ব্যবহৃত হতো, কিন্তু এই বছর থেকে এই গার্ডেনটি কিন্তু বিয়ে বাড়িতেও ভাড়া দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে পুরো পুকুরটা, এবং পুরোটা পুকুর কিন্তু বাঁধানো এবং চারিদিকে পুরো গার্ডেনিং করা হচ্ছে। আচ্ছা, এই পুকুরে যদি কোনো অ্যাক্টিভিটিস লাইক ফোয়ারা বা এরকম সামথিং কিছু পসিবল,
হয়ে যাবে, হয়ে যাবে। যেরকম ক্লায়েন্টকে আমরা দেখাবো, ক্লায়েন্ট যেরকম বলবে, কেউ যদি বলে আমরা পুকুরের মাঝখানে স্টেজ করে দিতে হবে, আমরা ওখানে বিয়ে করব, ডেস্টিনেশন ওয়েডিংয়ে যেগুলো হয় সেরকম আমরা করে দেবো।
সেরকমভাবেও জিনিসটা করা।
একদম ব্রিজ করে দেবো, মাঝখানে আপনার স্টেজ করে ডেস্টিনেশন ওয়েডিংয়ের মতো একদম করে দেবো।
তো মোটামুটি অল ওভার যেটা আমি বুঝলাম যে পুরোটা বাগান যেমনি বউ সেজে ওঠে সেরকম পুরোটা বাগানকেই সাজিয়ে দেওয়া হবে, কিন্তু ডেফিনেটলি ওইটার জন্য আলাদা চার্জেস অবভিয়াসলি।
হুম,
আচ্ছা, চার্জেসের কথা যখন উঠলোই, আমি খরচটা জানতে চাইছি,
খরচ বলতে আমরা তো নতুন স্টার্ট করছি বিয়ের ব্যাপারটা, তো খরচ একদম
অফার সহ বলবে একদম, মানে যেন আমার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য পকেটে বেশি প্রেশার না পড়ে।
আচ্ছা আচ্ছা, আমরা 95,000 রেখেছি প্রাইসটা। এবার দাদার ওয়ান ডের জন্য, 24 ঘন্টার জন্য, দাদার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ফ্ল্যাট 15% ডিসকাউন্ট, মাত্র ওই 80,000।
ওয়ান ডে তাহলে কত দাঁড়াচ্ছে? অ্যারাউন্ড 80,000,
তো সেখানে যদি ফুডের যে ব্যাপারটা থাকে, ফুডটা যদি আমাদের থেকে ক্লায়েন্ট নেয়, ক্যাটারিং সার্ভিসটা, রাইট, ক্যাটারিং সার্ভিসটা যদি আমাদের থেকে নেয়, সেখানে আরও 15,000 টাকার ডিসকাউন্ট।
মানে ক্যাটারিং সার্ভিসটা যদি নেয়
মানে স্পটটা আপনারা পেয়ে যাচ্ছেন 65,000 অনলি।
মানে 65,000। 6 বিঘা জমির ওপর দুখানা পুকুর দিয়ে একটা বিশাল বড় মাঠ দিয়ে 3টে রুম সহ, মানে এগুলো সব কোনো ভুল হবে না তো?
তিনটে রুম, সব এভরিথিং, পার্কিং থেকে শুরু করে each and everything, একদম
100+ parking সহ, তার মধ্যে কি থাকছে? জল থাকছে এবং ইলেকট্রিসিটি
ইলেকট্রিসিটি থাকছে। এবার এই গার্ডেনটাকে সাজানোর জন্য যেটুকু লাইট এক্সট্রা যে লাইটসগুলোর দরকার হয়, ফ্লাওয়ার ডেকোরেশন যেগুলোর দরকার হয়, টেন্টের যে ব্যাপারগুলো থাকে, এইগুলোর জন্য সামান্য কিছু চার্জেস আছে, সেগুলো ক্লায়েন্টস ফোন করলে আমরা ওগুলো নিয়ে ডিসকাস করে নেবো। কারণ
বা ক্লায়েন্ট যদি স্পটও ভিজিট করতে আসে।
ভিজিট করতে আসে সেখানেও ডিসকাশন হয়ে যাবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা সেটা নয় হলে ক্যাটারিংটা তোমার থেকে নিলে তুমি এক্সট্রা 15,000 টাকা ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ,
তো ক্যাটারিং বাইরের ক্যাটারার তো অ্যালাউ আছে।
একদম অ্যালাউ আছে। সবাইয়ের টেস্ট তো বিভিন্ন রকমের হয়, কেউ পার্মানেন্ট ক্যাটারার নিয়ে অনেকে কাজ করে, তো তাদের জন্য এরকম কোনো ব্যাপার নেই, তারা আসুক, অলওয়েজ welcome.
কারেক্ট।
ক্যাটারারদের জন্য অলওয়েজ welcome.
Great news যে মোটামুটি 65,000-এ এই পুরো ভেনুটা, পুরো বাগান বাড়িটা অ্যাজ এ ওয়েডিং ভেনু কিন্তু নেওয়া যেতে পারে, যদি দুটোই শর্ত। নাম্বার ওয়ান, আমার ভিডিও দেখে এলে তো flat
Flat 15% discount,
discount, plus যদি ক্যাটারিংটা ও যদি করে সেই ক্ষেত্রে আরও 15,000 টাকা সেভ হয়ে যাবে।
একদম
এছাড়া কী কী পাওয়া যাচ্ছে? এই দুখানা পুকুর, তার মধ্যে বড় একটা বিশাল বড় গার্ডেন এবং প্লেগ্রাউন্ড।
গার্ডেন কাম প্লেগ্রাউন্ড, একদম
তো মানে প্লেগ্রাউন্ড বলতে সে মানে ওর কথা অনুযায়ী মানে যেখানটায় আমাদের কাজটা হবে আর কি, খাওয়া দাওয়া থেকে শুরু করে গ্রাউন্ড, এবং পুরোটাই ঘাস।
একদম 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 গ্রাউন্ড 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 গ্রাউন্ড।
এখানে কিন্তু মানে কি বলবো, মানে দারুণ ঘাস আছে এবং মানে এর জন্য কার্পেট বিছানোর হয়তো দরকার হবে না, পড়বে না, এত সুন্দর।
না, কার্পেটের দরকার পড়বে না।
এবং যেটা হচ্ছে গ্রেট নিউজ, সব থেকে মেন যেটা কথা হচ্ছে যে আপকামিং যতগুলো, আজকে নভেম্বরের ফার্স্ট উইকে আমি ভিডিও করছি, মেবি ফার্স্ট উইকেই ভিডিওটা আসবে, যতগুলো বিয়ের ডেট আছে I think সবকটাই ফাঁকা আছে, সবকটাই এখন অবধি ফাঁকা আছে।
হ্যাঁ, এখনো অবধি ফাঁকা আছে।
আমাকে দিয়ে এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে করা হলো, ও আগের বছর যোগাযোগ করেছিল, আগের বছর ডিসেম্বরে যোগাযোগ করা হয়েছিল, তখন রেডি হচ্ছিল, তখন পিকনিকের জন্য ভাড়া দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন রেডি হচ্ছিল, ভাড়া দেওয়া হচ্ছে
তো ওয়েডিংয়ের জন্য এই বছর আমি ভিডিও করলাম এবং আমার থেকেই এই ভিডিও থেকে শুরু হচ্ছে। গ্রেট নিউজ আছে, তোমরা যোগাযোগ করো, মাকে দেখাও, বাবাকে দেখাও, তোমার পার্টনারকে দেখাও, অ্যাটলিস্ট ভিজিট করে যাও বিকেলবেলা করে এসে। মনোরম পরিবেশ, সুন্দর গাছ গাছড়া দিয়ে ভর্তি, এমন না যে সব নতুন গাছ, এই দেখো বড় বড় পুরনো পুরনো সব গাছ কিন্তু এখানটায় আছে। ফ্যান্টাস্টিক একটা প্রপার্টি, যেখানটায় কিন্তু তোমরা মানে ডেস্টিনেশন ওয়েডিংয়ের মতো তোমরা কিন্তু যদি তোমাদের মধ্যে ইচ্ছে থাকে, দেখো খরচ তো তোমাদের ওপর।
একদম।
আমি যেটা বলে দিতে পারি সেটা হচ্ছে গার্ডেন পার ডে ভাড়াটা, 24 ঘন্টা ভাড়াটা বলে দিলাম, খরচ তোমরা কি করবে সেটা তোমাদের মতো করে তোমরা খরচ করে পুরো ব্যাপারটাকে কিন্তু তোমরা
ক্লায়েন্ট যেরকমভাবে সাজাতে চায় সেরকমভাবে আমরা সাজিয়ে দেবো। এবার মিনিমাম খরচের তো একটা স্টার্টিং পয়েন্ট আছে, এবার সেখান থেকে সেটার কোনো শেষ নেই, শেষ নেই।
শেষ নেই, খরচের কোনো শেষ নেই। যারা বড় বড় আমার বিয়ের অনুষ্ঠানগুলো দেখেছো যে পুরো একটা স্কুলের মাঠ, পুরো একটা গ্রাউন্ড করা হয়, তারা এক মাস ধরে প্যান্ডেল হয়। তো সুতরাং খরচের কোনো শেষ নেই, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি লেন্দি করছি না। গ্রেট নিউজ, যারা যারা ভেনু পাচ্ছ না নেওয়ার দরকার নেই। ওই ছোট বিয়ে বাড়ির ভাড়া যদি 60,000 টাকা হয়, তুমি এখানটা চলে আসো, যদি ওর কাছ থেকে কিছু নাও নাও, আমি বলবো 80,000 দিয়ে বুক করে নিজের মতো করে সব কিছু করে সাজিয়ে গুছিয়ে বিয়ে করে নাও, তাই তো? আচ্ছা, এছাড়া এটা নয় বিয়ের ডেট হলো, অফ ডেটগুলোতে লাইক কারোর জন্মদিনের পার্টি যেটা দিনের বেলা হয় বা বিকেলবেলা হয়, বিয়ের ডেট ছাড়া, তাদের জন্য কিছু বিশেষ
তাদের জন্য আরও ভালো।
ফ্ল্যাট, আমি কিছু বলতে পারি কি?
অবশ্যই
ফ্ল্যাট তাদের জন্য শুধু ভেনু পারপাস, ফ্ল্যাট তুমি 80,000 বললে, আমি বলে দিই ফ্ল্যাট তাদের জন্য আরও 7,000 টাকা তুমি ডিসকাউন্ট করে দেবে। যারা
আপনি 7,000 বললেন, আমি 10,000 টাকা দিয়ে দেবো,
70,000-এ সারাদিন যাদের জন্মদিন এবং হয় অনেক সময় পার্টি, অনেক কিছু গেট টুগেদার, তাদের জন্য 70,000-এ পুরো সারা দিনের জন্য, পুরো 24 ঘন্টার জন্য কিন্তু এই বাগান বাড়িটা আমাদের জন্য, আমাদের মানে ভাইয়ের তরফ থেকে দেওয়া হচ্ছে অফার।
24 ঘন্টা।
তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 9007002741। আর একটা অল্টারনেটিভ নাম্বার আছে 9830911057। এই দুটোই আমার নাম্বার। তো কখনো যদি কোনোটাতে না পাও অল্টারনেটিভটা ট্রাই করবে।
এবং যারা যারা মোটামুটি নভেম্বর ডিসেম্বরের পর যাদের বিয়ে তাদেরকে আমরা বলবো বিয়ের ডেটে ওর সাথে যোগাযোগ করে বিয়েটা এখানে কীরকমভাবে হচ্ছে সেটা একবার দেখে যেতে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কারেক্ট? একদিন বিকেলবেলা করে সন্ধেবেলা করে বিয়ের ডেটে এসে এখানে বিয়ের অনুষ্ঠানটা কীভাবে করা যেতে পারে একটা আইডিয়া,
এসে আইডিয়া নিল, আমরা সব দেখিয়ে দেবো, ছবি পাঠিয়ে দেবো, একদম একদম।
হোয়াটসঅ্যাপে ছবি পাঠা হলো, ভিডিও পাঠানো হলো।
আমরা পুরোপুরি ব্যাপারটা আপনাদেরকে সাজেস্ট করে দেবো যে আপনারা এইখানটা এই জিনিসটা করলে ভালো হয়, এরকমভাবে করলে ভালো হয়। সেখানে আপনারাও বলবেন যে আমাদের এইটা প্রেফারেন্স আছে, এইভাবে আমরা করতে চাই। মিলিয়ে ঝুলিয়ে ব্যাপারটাকে সুন্দর করে তুলে দেবো, একদম তুলে ধরবো।
চলো দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ব্লগে। টাটা।